সোনা খাড়া, সোনা খাড়া একটা কথা হইল, আমার সোনা তো খাড়াবে না।
যারা জবান দিয়ে যা মন চায় তাই বলে, এটা ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, বুড়া হুজুরের বাংলাদেশ, ইদ্রিস রাজভী হুজুরের বাংলাদেশ, আমার অশ্বর বাংলাদেশ, সারা বাংলার বাংলাদেশ। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এদের মুখের কথা শুনলে মনে হয় ওলি, এদের থুতা আমাদের জুতা, এদের থুতা আমাদের জুতা জুতা। যারা জবান দিয়ে যা মন চায় তাই বলে, এটা ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, বুড়া হুজুরের বাংলাদেশ, ইদ্রিস রাজভী হুজুরের বাংলাদেশ, আমার অশ্বর বাংলাদেশ, সারা বাংলার বাংলাদেশ। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? যা খুশি তা তুমি বলতে পারবে না, এই দেশ চলবে আউলিয়া কেরামের সিলেবাসে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাষ্ট্রযন্ত্রকে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশের ধর্মীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সুন্নিকে ছাড়া নিলে বরদাস্ত করা হবে না, কথা বলেন ঠিক কিনা? মন গড়া কোনো মতবাদ চাপিয়ে দেওয়ার সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? আমরা তাদেরকে ইনশাআল্লাহ রুখে দিব, ব্যালটের মাধ্যমে রুখে দিব ইনশাআল্লাহ। যেদিকে যাব একদিকে যাব, রাজি আছে কিনা বলেন? সাহাবায়ে কেরাম কি ভয়ে পালায়ে গেছে? আমরা কি পালায়ে যাব? সংখ্যা ছিল কয়জন? কথা কয় না, কথা কয় না। এই তো সুন্দর সংখ্যা কয়জন? বিজয়ী কে হয়েছে, মুসলমান না কাফের? যুদ্ধের জয় পরাজয় কি সংখ্যার উপর নির্ভর করে? আরে আপনি দশ জন নিয়ে নামান, ওরা দশ হাজার হতে পারে, আপনার উপর যখন আল্লাহর রহমত চলে আসবে, এমন ব্যবস্থা করে দিবে এক রাত্রে সব ঘুরে যাবে, কথা বলেন। আমার ভাইয়েরা, বাবা তোমার না পাঁচশোটা দিছে, এক ঘন্টা পরে স্লোগান দিতে। এই বাবা তোমাদের পাঁচশো টাকা দিছি, এক ঘন্টা পরে স্লোগান দিতা। আমি তো তোমার পরিবর্তে দিয়ে দিছি, বারবার দিলে দিতে পারো, বাধা নাই, কিন্তু হিসাব করে দিও। হ্যাঁ, আমার কথা কি কেউ রাজনীতির গন্ধ খুঁজতেছেন? এখনো শুরু করি নাই, শুরু করবো আরেকটু পরে। আগে ওয়াজটা মাঠে নেই, এটা নরম না গরম? হেকমতের ওয়াজ তো বহুত করছি, আবার একটু জিহাদের ওয়াজ করি না? জিহাদের সময় তো এসে গেছে। যেই টাইমে আমার এক ভাই বলছিল যে আমরা যেই সময় এমন একটা এই মুহূর্তে বাস করতেছি যেখানে মুখ দিয়ে যা আসে ওই সমস্ত মুন্সিরা তাই বলে। এরা তো মোল্লা না, মোল্লা শব্দের দাম আছে, মোল্লা আলী কারির দাম আছে। এরা মোল্লা না, এরা মোল্লা এবং সাধু বেশে শয়তান, কথা বলেন ঠিক কিনা?
এই শয়তানদের কাছ থেকে দেশকে রক্ষা করতে হবে, ধর্মকে রক্ষা করতে হবে ইনশাআল্লাহ। সংখ্যা কয়জন? আর একটু বড় করে গন। আয় হায় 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 মা। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখটা পড়ে গেছে। রাসূলুল্লাহ কয়, চোখ চাও না জান্নাত চাও? কি চান? হ্যাঁ, আপনার জান্নাতে চাইবেন, জান্নাতে তো খাওয়ান আছে, চাইবেন তো। সাহাবী এমনি হইছে না, জন্ম আমার নবীর যুগে। আস্তে আস্তে, আপনারা যে পাগল গজলের আরই সর্বনাশ, আমি টান দিতে পারি না, একটু পরে গামু কইছি।